নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলে আপনাদের সকলকে জানায় স্বাগত। তো আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেখানে দেখতে পাচ্ছেন যে Government of West Bengal Office of the Chief Medical Officer of Health Malda তরফ থেকে, মালদা জেলার তরফ থেকে এখানে নোটিফিকেশনটি জারি করা হচ্ছে। তো এখানে কোন পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারছেন? মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার পদের জন্য। তো এখানে কোয়ালিফিকেশন কী রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই Government of West Bengal Health অফিসারের যেখানে নিয়োগ চলছে এবং নোটিফিকেশনটি জারি করা হয়েছে সাতাশ দুই দু হাজার চব্বিশ তারিখে। তো এখানে যে পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার পদের জন্য। আর এখানে টোটাল যে সিটের সংখ্যা দেখতে পাচ্ছেন যে মোট সিটের সংখ্যা রয়েছে এখানে ষোলোটি, আর যেখানে জেনারেল ক্যাটাগরি রয়েছে আটটি সিটের সংখ্যা, এসসি ক্ষেত্রে রয়েছে চারটি, এসটি রয়েছে একটি সিটের সংখ্যা, ওবিসি এ দুটি এবং ওবিসি বি এর ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে এখানে দুটি সিটের সংখ্যা। আর এখানে প্লেস অফ পোস্টিংয়ের বলা হয়েছে যে মালদা জেলার বিভিন্ন স্থানে আপনাদের এখানে নিয়োগ করা হবে। আর মান্থলি স্যালারি কি রয়েছে, স্যালারির ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে আঠারো হাজার পার মান্থ এখানে বেতন রয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এখানে বয়সের সময়সীমা কি রয়েছে, আর আপনারা এখানে একুশ বছর বয়স থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারছেন। আর এসেন্সিয়াল ক্রাইটেরিয়ার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যেটি bachelor degree with two years work experience in hospital. তো এখানে আপনাদের যে কোয়ালিফিকেশান অর্থাৎ যোগ্যতা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনাদের এখানে বলা হয়েছে যে আপনাদের ব্যাচেলর ডিগ্রি হতে হবে ফিজিওথেরাপি এবং দু বছরের আপনাদের অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর ডিজায়ারেবল ক্রাইটেরিয়ার ক্ষেত্রে বলা হচ্ছে যে এখানে মাস্টার ডিগ্রি ইন ফিজিওথেরাপি। তো এই হচ্ছে আপনাদের কোয়ালিফিকেশন। আর নেক্সট যেটি বলা হচ্ছে যে scale of scoring and short listing method. তো আপনাদের এখানে যে নিয়োগ পদ্ধতি ক্ষেত্রে বলে রাখি যে আপনাদের এখানে যে পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে, তো এখানে যে নিয়োগ পদ্ধতি রয়েছে স্কেল স্কোরিং রয়েছে আর এবং শর্ট লিস্টিংয়ের মেথডের মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে এবার আসা যাক আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন। আবেদন আপনারা করতে পারবেন এগারোটা থেকে আপনারা আবেদন করতে পারছেন পয়লা মার্চ দু হাজার চব্বিশ তারিখ থেকে। আর আবেদনের যে লাস্ট ডেট রয়েছে পনেরোই মার্চ মিড নাইট, আপনারা দেখতে পাচ্ছেন পনেরোই মার্চ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার পদের জন্য আপনারা এখানে আবেদন করতে পারছেন পনেরোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর এবার আসা যাক আপনারা কীভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনাদের এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W B health dot gov dot in, এই ওয়েবসাইটে এসে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন।
এরপর আসা যাক যেটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যে আবেদন করবেন তার আবেদন ফি কী রয়েছে। তো যে এখানে দেখতে পাচ্ছেন যে একশো টাকা আবেদন ফি রয়েছে আনরিজার্ভ ক্যান্ডিডেট, আর পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন এসটি অথবা এসসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে রয়েছে এখানে। আর এটি হচ্ছে the amount is non refundable. তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে স্কিল স্কোরিংয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আপনারা যে পদের জন্য আবেদন করবেন মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার পদের ক্ষেত্রে এখানে ক্লাস টেনের ক্ষেত্রে রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন দশ নম্বর রয়েছে এবং ক্লাস টুয়েলভের ক্ষেত্রে রয়েছে এখানে দশ নম্বর এবং ব্যাচেলর ডিগ্রি ইন ফিজিওথেরাপির ক্ষেত্রে রয়েছে এখানে দশ নম্বর, আর মাস্টার ডিগ্রি ইন ফিজিওথেরাপির ক্ষেত্রে রয়েছে এখানে মোট পাঁচ নম্বর। আর এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে দশ নম্বর রয়েছে, আর ইন্টারভিউ দেখতে পাচ্ছেন এখানে পাঁচ নম্বর রয়েছে। টোটাল যে নম্বর দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ নম্বরের মধ্যে আপনাদের এখানে সিলেকশন করা হবে এবং সিলেকশন হয়ে যাওয়ার পরে আপনাদের এখানে পার্মানেন্ট চাকরি দেওয়া হচ্ছে। তো যে সমস্ত ক্যান্ডিডেট আপনারা এই যোগ্যতার রয়েছেন, অর্থাৎ ব্যাচেলর ডিগ্রি ইন ফিজিওথেরাপি যে সমস্ত ক্যান্ডিডেট কোর্স করেছেন তারা সকলেই এখানে আবেদন করে দেবেন। আর আবেদনের যে লাস্ট ডেট আপনারা দেখতে পাচ্ছেন পনেরোই মার্চ পর্যন্ত। আর আবেদন কিভাবে করবেন আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারছেন এই পোস্টের জন্য। তো বন্ধুরা, এই হচ্ছে বিশেষ চাকরির বিজ্ঞপ্তির খবর। আরও নতুন নতুন চাকরির খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন।